নিজের ছেলের জন্য মাছের বড় মাথাটা লুকিয়ে রেখেছি যাতে কেউ বুঝতে না পারে। আমার ভাই বউ যদি জানতে পারে আজ আর রক্ষা থাকবে না। একটু পরে বড় ভাবি চেঁচিয়ে আমায় বলতে লাগলো, মাহি, ওই মাহি, বড় মাছের মাথাটা কোথায় গেল? আর বলো না ভাবি, পাশের বাড়ির কালো বিড়ালটা আসছিল, ওই হারামজাদি কিছু একটা করেছে। তোমাকে কত করে বলছি খাবারগুলো একটু সাবধানে রাখবা, এটুকু কাজ করতে পারো না তুমি, করোটা কি? ভুল হয়েছে ভাবি, আসলে দোষ আমারই, আমার বিড়ালটাকে দেখেই বোঝা উচিত ছিল। সব ভুল তো তুমি আর তোমার ছেলেই করো, তোমাদের জন্য জ্বালায় শেষ নেই আমার। ভাবির কথা আমার বিশেষ গায়ে লাগলো না। ছেলেটার মুখে হাসি ফোটাতে পারবো আমার কাছে এটাই বড় আনন্দের। আমার ভাইপো ভাইজিগুলো রোজ বড় মাছের মাথা দিয়ে ভাত খায়, ছেলেটা শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখে। আর চুরি করে হলেও ছেলেটার মনের আশা কিছুটা হলেও পূরণ করতে পারবো। যখন সবাই খেয়ে নিজের ঘরে চলে গেল, আমি মাছের বাটিটা নিয়ে নিজের ঘরে আসলাম। স্বামীর সংসার থেকে চলে এসেছি আজ থেকে তিন বছর আগে। আমার দুই ভাই, তাদের ছেলেমেয়ের সাথে বৃদ্ধ বাবা মায়ের বিশাল সংসার। আমাদের বড় ঘরে থাকার মতো জায়গা না থাকাতে আব্বা আমার আর আমার ছেলের জন্য রান্নাঘরের পাশে ছোট্ট ঘর তুলে দিয়েছে। বাটিটা নিয়ে আজানের সামনে রাখলাম। ওর চোখ দুটো আনন্দে চকচক করে উঠল, মুখে প্রসন্নতার হাসি। মা, আমার জন্য বড় মাছ আনছো? চুপ কর বাবা, কেউ শুনতে পারলে মাছ খাওয়ার স্বাদ মিটে যাবে। আচ্ছা মা, ওরা সবাই তোমার আর আমার সাথে এরকম করে কেন? কেমন করে? সব সময় তোমায় বকে, আমায় বড় মাছ, আস্ত ডিম, মাংসের কলিজা এগুলো খেতে দেয় না। আমরা কি এই বাড়ি কেউ না? আমাদের জন্য এসব খেতে চাও পাপ বাবা। আর তুই কখনো এসব পাকা পাকা কথা বলিস না, তোর জন্য সবসময় আমায় কথা শুনতে হয়। আজান বয়সের তুলনায় একটু বেশিই পাকা। কথাগুলো শুনে বোঝার উপায় নেই ছেলেটার বয়স দু মাস পরে ছয়ের ঘরে পা রাখবে। আজান আর কথা বল না বলে মজা করে মাছ দিয়ে ভাত খেতে লাগলো। আমি জিজ্ঞাসা করি, কেমন লাগছে বাবা? খুব মজা মা, খা বাবা। তুমি খাও না, তুমিও তো কখনো বড় মাছের মাথা খেতে পাও না। আমি অনেক খেয়েছি জীবনে, এখন তোর খাওয়ার সময়, ভালো করে খা। ছেলেটা কতগুলো দিন পরে তৃপ্তি সহকারে খাবার খেলো আমার ঠিক মনে পড়ছে না। ওকে ঘরে শুইয়ে দিয়ে বাইরে এলাম আমি। হঠাৎ দুই ভাবির গলার আওয়াজ ভেসে আসে আমার কানে, জানিস ছোট বউ, আজ পাশের বাড়ির কালো বিড়ালটা বড় মাছের মাথাটা নিয়ে গেছে। ভাবলাম বাচ্চাদের বাপকে খেতে দিব, আর হলো না। এখন কেমন লাগে বলো? বড় ভাবির কথা শুনে ছোট ভাবি ফিক করে হেসে দিল। আপা নিশ্চিত থাকো, ওই বিড়াল আর আসবে না এই বাড়িতে। কেন রে? গিয়ে দেখো মরে পড়ে আছে কোনো জায়গায়। বুঝতে পারছি না আমি তোর কথা, কি করছিস তুই বলবি? আপা তুমি কি একা? আমিও তো ওই বিড়ালের জ্বালায় শেষ হয়ে যাচ্ছিলাম, তাই চিন্তা করলাম কি করে ওর জ্বালা থেকে বাঁচা যায়। তাই বুদ্ধি করে বড় মাছের মাথাটায় বিষ মিশিয়ে রেখে দিছিলাম। আর আমিও এটা জানতাম ও এসে ঠিক এই বড় মাছের মাথাটাই নিয়ে যাবে। আর দেখো সেটাই হলো। আমি অবশ্য তোমাকে সাবধান করতেই যাচ্ছিলাম, তার আগে আমার কাজ করে দিয়েছে ওই বিড়াল, তাই কিছু বলিনি। ছোটো ভাবির কথা শুনে আমার বুকটা মোচড় দিয়ে উঠল। ও আল্লাহ, কি বললো ওরা এটা? আজান, আমার আজান ঠিক আছে তো?
দৌড়ে নিজের ঘরের দিকে ছুটে গেলাম। আজান মেঝে উপড়ে পড়ে আছে, ওর মুখ দিয়ে সাদা ফেনা ঝরে পড়ছে। চোখের সামনে ছেলের এই দুর্দশা দেখে নিজেকে আর ধরে রাখতে পারলাম না। আমি প্রকাণ্ড এক চিৎকার জুড়ে দিলাম। আমার চিৎকারে সারা সারা বাড়ি কম্পিত হয়ে উঠল। আল্লাহ, এটা কি করলা তুমি? এইবার আমি কারে নিয়ে থাকবো? আজান ছাড়া এই পৃথিবীতে কেউ নাই আমার। আমার চিৎকার শব্দ শুনে দুই ভাবি ছুটে এলেন ঘরের ভেতর। এ কি মাহি, তুমি চিৎকার চেঁচামেচি করতেছো কেন? কি হয়েছে? আমি তাদের প্রশ্নের উত্তর না দিয়ে নিজের ছেলের দিকে ছুটে গেলাম। এতক্ষণ ধরে আমি কিছুতেই ওর কাছে আসার সাহস পাচ্ছিলাম না। যদি ছেলেটাকে ছুঁয়ে দেখি ওর নার্ভ আর চলছে না, থেমে রয়েছে, তখন কি করব আমি? কিন্তু না, আজানের নার্ভ ওঠানামা করছে, তার মানে ও বেঁচে আছে। ইতিমধ্যে ঘরের ভেতর আমার মা বাবা আর ভাইয়েরা এসে উপস্থিত। আমি লক্ষ্য করছি ছোট ভাবি চোরের মতো ঘরের এক কোনায় গিয়ে দাঁড়িয়ে আছে। তার মনে কিসের ভয় আমি ভালো করেই জানি। যদি সত্যিটা ফাঁস হয়ে যায়। মাহি, কি করে এটা হলো? এটা তোর ছেলে কি উল্টোপাল্টা কিছু খাইছিল? ছোট ভাইজান আমায় প্রশ্ন করে। ভাইজান, আমি বাটিতে রাখা একটি বড় মাছের মাথা এনে ওরে খাওয়াইছিলাম, বাকিটা তুমি তোমার বউরে জিজ্ঞাসা করো। বউরে জিজ্ঞাসা করবো মানে? কি করছে ও? দেখে তো মনে হচ্ছে কেউ বিষ দিচ্ছে ওরে। তবে কি সিমরান? সিমরান, কি করছো তুমি? সিমরান ভাবে চুপ করে দাঁড়িয়ে আছে। ভাইজানের প্রশ্নের কোনো উত্তর দিল না। আজ তো তোরে শেষ করে ফেলবো আমি। ছোট ভাইজান সিমরান ভাবির গালে একটা থাপ্পড় বসিয়ে দিল। এরপর তাকে শাসিয়ে বলতে লাগলো, তোরে আজকে আমি তালাক দেবো। এত বড় সাহস কি করে হয় তোর? তুই খাবারে বিষ দেস? বিশ্বাস করো, আমার কোনো খারাপ মতলব ছিল না। আমি আমি তো শুধু বিড়াল মারতে চাইছিলাম। কে জানতো মাহিয়াপা খাবার চুরি করে। আমায় তালাক দিতে চাইতেছেন, আমার কি দোষ এখানে? আমি কি মাহিয়াপারে চুরি করতে বলেছিলাম? লক্ষ্য করছে সবাই নিজেদের ভেতরে ঝগড়া নিয়ে ব্যস্ত। কেউ আমার ছেলেটার দিকে ফিরেও তাকাচ্ছে না। ওকে যে হাসপাতালে নিতে হবে এটা মাথায় আসছে না কারোই। এই বাড়িতে বাবা মা ছাড়া যতটুকু সাপোর্ট ছোট ভাইজানের থেকে আমি পাই। বড় ভাইজান বউয়ের হাতের পুতুল, তার আদেশ ছাড়া মুখ পর্যন্ত খোলার সাহস পায় না। আব্বা আমার সবাইকে থামিয়ে বলতে লাগলো, তোরা এভাবে ঝগড়া কর এখানে বসে, আর ছেলেটা মরুক ততক্ষণে। আব্বা, আজানের হাসপাতালে নিতে হবে, ওরে এইভাবে ফেলে রাখা যাবে না। হ্যাঁ ঠিক বলছিস মা, আমি গাড়ি ডেকে আনছি। আব্বা তুমি দাঁড়াও, আমি গাড়ি নিয়ে আসছি। মিরাজ ভাইয়া কি ভাবছিস দাঁড়িয়ে দাঁড়িয়ে? চল আমার সাথে। আমার দুই ভাই আজানের জন্য গাড়ি আনার উদ্দেশ্যে বেরিয়ে গেল। আমি ওকে কোলে নিয়ে বসে আছি। আমার পাশে আব্বা আম্মা বসে আছে। ছোটো ভাবি দরজার সামনে দাঁড়িয়ে কেঁদে কেঁদে বড় ভাবি তাকে সান্ত্বনা বাক্য শোনাতে ব্যস্ত। কিছুক্ষণ পর গাড়ি চলে আসলো। আজানকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। সেখানে ওর ওয়াশ করানো হলো। শরীর থেকে পয়জন বের করার চেষ্টা করা হয়। পয়জন এতটাই ছড়িয়ে গিয়েছিল, চাইলে সবটা ওয়াশ করে বের করে আনা সম্ভব হচ্ছিল না। আমার ছেলেটা হাসপাতালে বেডে জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এই মুহূর্তে মেরাবের কথা সব থেকে বেশি মনে পড়ছে আমার। ওর সাথে আমার যতই ঝামেলা হোক না কেন, ছেলের অসুস্থতার কথা শুনে নিশ্চয়ই ছুটে আসবে। আমি চাই না আমার ছেলের জন্য আমার ভাইদের পয়সার বিড়ম্বনা ফেলতে, কিন্তু সমস্যা হচ্ছে মেরাবের ফোন নাম্বার নেই আমার কাছে যে যোগাযোগ করবো ওর সাথে। তাই সিদ্ধান্ত নিলাম আমি নিজেই ওর বাড়িতে যাব, ওকে গিয়ে সবটা খুলে বলবো। এই ভেবে হাসপাতাল থেকে বেরিয়ে পড়লাম আমি। এরপর বাস ধরে মেরাবের বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। মেরাবের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে রাত আটটা বাজলো। বাড়ির দরজার সামনে গিয়ে ভীষণ অবাক হলাম আমি। চারিদিকে এত আলোকসজ্জা কিসের বুঝতে পারছি না। হঠাৎ বাড়ির দরজা থেকে একটা ছেলে বেরিয়ে আসতেই আমি তাকে থামিয়ে প্রশ্ন করি, ভাই, এই বাড়িতে কিসের অনুষ্ঠান হচ্ছে? কেন আপনি জানেন না? না তো। মেরাব ভাইজানের বিয়ে আজ, আমরা সবাই তার বিয়ে খেতে এলাম। ছেলেটার কথা শুনে দু পা পিছনে সরে আসলো আমার। মনে হচ্ছে এক্ষুনি মাথা ঘুরে পড়ে যাব। একটা গাছকে আঁকড়ে ধরে নিজের পতন ঠেকালাম। বাড়ির ভিতরে ঢুকে দেখতে পাই মেরা বিয়ের আসরে জামাই সেজে বসে আছে। আমায় দেখে সবার চোখ কপালে উঠল। মেরা পাগড়িটা খুলে রেখে এগিয়ে এলো আমার দিকে। এ কি মাহি, তুমি এখানে কেন এসেছো? এখানে আমি বিয়ে করছি সেটা বানচাল করতে এসেছো তাই না? তুমি বিয়ে করো, আমার কিছু যায় আসে না মেরাব। তুমি তো অনেক আগেই আমার সাথে সম্পর্ক ছিন্ন করে দিয়েছো। আমি কোনোদিন তোমায় তার কারণে জিজ্ঞাসা করিনি, কিন্তু আমাদের ছেলে, ওর সাথে তো তোমার সম্পর্ক হয়নি। আর যাই হোক, তোমার রক্ত সম্পর্ক ছিন্ন হতে পারে না। হয়েছেটা কি তুমি বলবে আমায়? আমি কিছু বলতে যাবো ঠিক তখনই মেরাবের বাবা এসে আমায় একটা ধাক্কা মারলো। ওই মুখপুরি, আমাদের বাড়িতে কেন এসেছিস তুই? তোর সাথে আমার ছেলের কোনো সম্পর্ক নেই। মেরাব, তোকে কতবার করে বলেছিলাম বাইরে কোথাও গিয়ে বিয়ের অনুষ্ঠানটা কর। আমাদের নতুন বৌমার বাপের বাড়িতেও নেই তো কি হয়েছে, তাই বলে কি তার কোনো আত্মীয় বাড়িতে অনুষ্ঠান করা যেত না? আব্বা, তুমি একটু চুপ করবে? আগে শুনতে দাও ওর মুখ থেকে। ও এসেছে এই বিয়েটা ভাঙতে, আর কি শুনবি বাবা? ওকে বাড়ি থেকে বের করে দিয়ে আয়, বিয়ের আসরে বস। মেরাব আমার দিকে তাকে জিজ্ঞাসা করলো, মাহি, আব্বা যা বলছে সেটা কি সত্যি? না, এক ফোঁটাও সত্যি না। আমি তো এটাও জানতাম না আজ তোমার বিয়ে, তাহলে কেন এসেছো এখানে? মেরাব, আমাদের ছেলে ভালো নেই, ও হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমার কথা শুনে মেরাব বিশেষ কোনো প্রতিক্রিয়া দেখালো না। আমি ওর এই অদ্ভুত ব্যবহার দেখে অবাক হয়ে যাই। মেরাব, তোমার ছেলে অসুস্থ, তুমি তারপরেও এখানে দাঁড়িয়ে থাকবে? আমার কাছে কেন এসেছো? নিজের ছেলেকে নিজে সুস্থ করো গিয়ে। ছি মেরাব, ছি, তুমি কি মানুষ নাকি পশু? তোমার কাছে নিজের বিয়েটা এতটা গুরুত্বপূর্ণ হয়ে গেল? এতটা নিচে কিভাবে নামতে পারো মানুষ? তোমার মতো মানুষের তো জাহান্নামেও ঠাঁই হবে না। তোমার বলা শেষ হয়েছে? যদি হয়ে থাকে বেরিয়ে যাও দয়া করে। আমি তোমার একটা জ্ঞানের বাণী শুনতে চাই না। আমাদের গোলযোগের শব্দে মেরাবের হবু স্ত্রীর কানে পৌঁছায়। সে বিয়ের আসর থেকে বেরিয়ে আসে। এসে মেরাবকে বলতে লাগলো, মেরাব, আমি কিন্তু তোমার সমস্ত অতীত জেনেই বিয়ে করতে রাজি হয়েছি তোমায়। তোমার এই আচরণ তোমার প্রতি আমার সমস্ত বিশ্বাস ভালোবাসা স্নান করে দিচ্ছে। নূরজাহান, তুমি কি বলছো এগুলো? এই কথা তুমি বলছো? আমি চাই তুমি নিজের ছেলের কাছে যাও, ওকে সুস্থ করে তোলো, এরপর না হয় আমাদের বিয়ে হবে। এই পরিস্থিতিতে তুমি আমায় বিয়ে করতে রাজি থাকলে আমি বিয়ে করতে পারবো না, কারণ আমি অমানুষ হতে শিখিনি।
বৌমা, তুমি এই ছলনাময়ের কথায় ভুলো না, ও তোমার সংসার ভাঙতে এসেছে, এখানে চেনো না তুমি ওকে। আমার শ্বশুর নুরজাহানকে উদ্দেশ্য করে বলতে লাগলো, কিন্তু ওর আমার শ্বশুরের কথার উপরে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল। অবশেষে মেরাব আমার সাথে হাসপাতালে যেতে রাজি হলো। এরপর আমি আর হাসপাতালে রওনা দিই। পথে যেতে যেতে আমি মেরাবকে বললাম, মেরাব, তোমার ছেলে আজ এত বড় একটা কঠিন সময়ের ভেতর দিয়ে যাচ্ছে, আর আমায় কিনা তোমাকে হাত পা ধরে নিয়ে আসতে হলো। এতটা অমানুষ তো ছিলে না আগে তুমি। আমি না হয় পরের মেয়ে, কিন্তু নিজের রক্তের প্রতি কি কোনো টান নেই তোমার? আমার প্রশ্নের মুখ পড়ে মেরাব কিছু সময় চুপ করে রইল। এরপর বলতে লাগলো, রক্ত? কিসের রক্ত? কোন রক্তের কথা বলছো তুমি? কেন, আমাদের আজান? তোমার আজান যদি মরে যায় আমার কিছু যায় আসে না। আর কেন যায় আসে না জানো? কারণ আমি ভালো করেই জানি ও আমার কেউ না, ওর জন্মের পেছনে আমার কোনো ভূমিকা নেই। মানে কি বলছো তুমি এগুলো? আজ তোমায় একটা সত্যি স্বীকার করছি আমি, যে সত্যিটা আমি ছাড়া কেউ জানে না। কি সত্যি? আমার ভিতরে সন্তান জন্ম দেওয়ার কোনো ক্ষমতা নাই মাহি, আমি পুরুষত্বহীন। তোমার সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল আমার ঠিকই, কিন্তু আমার ভিতরে সেই জিনিসটার অভাব যা একটা পুরুষের সবথেকে বেশি প্রয়োজন একটা বাচ্চা জন্ম দিতে গেলে। তুমি কি বলছো মেরাব? এই কথা আগে কেন বলনি তুমি আমায়? তুমি জানতে চেয়েছিলে না তুমি ছেড়ে কেন দিয়েছি তোমায়? ঠিক এই কারণে। তুমি প্রেগনেন্ট এটা জানার পর থেকে তোমার প্রতি আমার সমস্ত বিশ্বাস ভালোবাসা উঠে গিয়েছিল মাহি। এবার বলো, এই বাচ্চাটা কার? তোমার কার সাথে অবৈধ সম্পর্ক ছিল? প্রাক্তন স্বামীর প্রশ্ন মানে জর্জরিত আমি মাথা নিচু করে বসে রইলাম। ওর কথা মা কিছুই মাথায় ঢুকছে না। কি হলো, চুপ করে আছো কেন? আমার প্রশ্নের উত্তর দাও। তার মানে তোমার ধারণা আজান তোমার সন্তান নয়, তাই তো? ধারণা নয়, আমার বিশ্বাস। আমি জানি ও অন্য কারো ফসল। নিজের স্ত্রীকে যদি এটুকু বিশ্বাস করতে না পারো, বিয়ে কেন করেছিলে? হ্যাঁ, সেটাই ছিল আমার সব জীবনের সব থেকে বড় মূর্খতা। আমি তোমার রূপ দেখে সব ভুলে গেছিলাম, কখনো এটা ভেবে দেখার প্রয়োজন মনে করিনি আদৌ তুমি মানুষটা কেমন। তাহলে আমার সাথে আসলে কেন? আজান তো তোমার সন্তান নয়, ও মরে গেলেও তোমার কিছু আসবে যাবে না। হ্যাঁ সেটাই। এখানে কেন এসেছি জানো? শুধু নিজের বিয়েটা বাঁচানোর জন্য। তুমি নুরজাহানকে চেনো না। আমি আজ তোমার থেকে মুখ ফিরিয়ে নিলে ও কিছুতেই আমায় বিয়ে করতো না আমায়। আমার একটা প্রশ্নের উত্তর দেবে? কি প্রশ্ন? আজান যে তোমার সন্তান নয় অবশ্য এটা তোমার বিশ্বাস, আমার নয়। তুমি চাইলে তো সবাইকে সবটা বলে দিতে পারতে। আমি নষ্টা চরিত্রহীন জেনেও চুপ করে আছো কেন তুমি? এই ডিভোর্সের দায়, এই ডিভোর্স শুধু শুধু কেন নিজের কাঁধে বয়ে বেড়াচ্ছ? আমার আসল রূপ সবার সামনে আসলে তখন আর কেউ তোমার উপর আঙুল তুলতে পারবে না। আমার প্রশ্নের কোনো সদুত্তর দিতে পারে না মেরাব। চুপ করে রইল এ। আমার প্রশ্নের কোনো উত্তর নেই তোমার কাছে, তাই তো? আমি কখনো চাইনি তুমি অসম্মানিত হয়। মানুষ তোমার দিকে তোমার চরিত্র নিয়ে আঙুল তুলবে, এটা আমি দেখতে পারবো না। কেন দেখতে পারবো না? তুমি তো আমায় ভালোবাসো না, ছেড়েই দিয়েছো আমায়। তাহলে আমি অসম্মানিত হলে তোমার কি আসে যায়? আমি জানি না, আমি জানি না। মেরাব আমার হাতটা ধরে বলতে লাগলো, মাহি, এখনও সময় আছে, তুমি আমায় বলো তোমার সাথে আসলে কী হয়েছিল? কেউ কি জোর করেছিল তোমায় কখনো? এখনও সময় আছে, তুমি সবটা খুলে বলো আমায়। বিশ্বাস করো, আমার তোমার প্রতি এই কারণে রেগে নেই যে আজান আমার সন্তানে। তুমি আমার থেকে সত্যিটা কেন লুকালে? এখানেই আমার আক্ষেপ। ভালোবাসতে না আমায়, তাহলে কেন আমার থেকে এত বড় একটা সত্যি লুকালে? যদি ভুলবশত কারোর সাথে কিছু হয়ে থাকে, তোমার কি সৎসাহস নেই সেটা স্বীকার করার? মানুষ তো জীবনে কত ভুল করে, আমি ক্ষমা করে দিব তোমায়। চুপ থাকো, একদম চুপ। আজান তোমার আর আমার সন্তান, আর কারো নয়। আমার কারোর সাথে এরকম কোনো সম্পর্ক ছিল না, কোনোদিনও না। কেউ আমায় জোর কখনো জোর করছে? তুমি নিজেকে ভালো মানুষ প্রমাণ করার জন্য এসব নাটক করছো আমার সাথে, তাই না? আমি লক্ষ্য করলাম মেরাবের চোখ দুটো অশ্রুভারে ভারী হয়ে উঠছে। আজ আমি যা উপলব্ধি করতে পারলাম, ও আমায় এখনও ভালোবাসে। আমার প্রতি ওর যতটা ঘৃণা, তার থেকে বেশি অভিমান জমা হয়েছে। শুধুমাত্র একটা অবিশ্বাসের দেওয়াল ওর আর আমার ভেতরে বাধা হয়ে দাঁড়িয়েছে। আজান যদি সত্যি মেবার সন্তান না হয়, তাহলে ও কার সন্তান আমি নিজেও জানি না। মেবার আমার জীবনে প্রথম আর শেষ পুরুষ। মেবারের সাথে বিয়ে হওয়ার, আমার প্রেগনেন্সি, আজানের জন্ম আমাদের সবার চোখের সামনে হয়েছে। তাহলে অন্য কারো সন্তান আমার গর্ভে কী করে হতে পারে? মেবার কি সত্যি পুরুষত্বহীন, নাকি ও মিথ্যে বলছে? আমি বুঝতে পারছি না। আর ওর মিথ্যে বলে লাভটা কি? ও তো নিজের পুরুষত্বহীনতা বা চরিত্রের দোহাই দিয়ে আমায় কখনো ছোট করেনি, অসম্মানিত করেনি। সব কিছু মাথার উপর দিয়ে যাচ্ছে আমার। এই রহস্যের সমাধান কি করে হবে আমি জানি না। যাই হোক, আমাদের দুজনে হাসপাতালে পৌঁছতে পৌঁছতে সকাল হয়ে গেল। আমি ছুটে গেলাম হাসপাতালের ভেতরে। রিসেপশনের বাইরে মিরাজ ভাইজান দাঁড়িয়ে আছে এখনও। আমি ছুটে গেলাম ওর দিকে। ভাইজান, আমার আজান কোথায়? ও সুস্থ হয়েছে তো? আমি জানি না বোন, এখন পর্যন্ত কোনো খবর আসেনি। কি বলছো তুমি এসব? চলো আমরা ভিতরে যাই, আমার ছেলের কাছে যেতে হবে। এক মিনিট দাঁড়া, এই লোকটা তোর সাথে কেন? তুই ওকে পেলি কোথা থেকে? ভাইজান মেরাবকে উদ্দেশ্য করে বলতে লাগলো। আমাদের বিচ্ছেদের পরে মেরাজ ভাইজান মেরাজকে সহ্য করতে পারে না। আগেও একবার ঝামেলা হয়েছিল ওদের ভিতর। মেরাজ ভাইজান গিয়ে মেবারের শার্টের কলার টেনে ধরলো। বলো কেন এসেছিস এখানে? তামাশা দেখতে এসেছিস? তামাশা? ভাইজান ভালো হবে না কিন্তু, আমায় ছাড়ুন। আপনি একটা পাবলিক প্লেসে দাঁড়িয়ে আমায় ইনসাল্ট করতে পারেন না। তোর আবার মান অপমান বোধ, তুই তো মানুষের কাতারে পড়িস না। ভদ্রভাবে কথা বলুন ভাইজান, আমার হাত কিন্তু এখনও সংযত হবে। আমি ওদের দুজনকে থামিয়ে দিয়ে বলতে লাগলাম, ভাইজান তুমি ওর গায়ে কেন হাত তুলছো? আমি নিজে গিয়ে ওকে ডেকে এনেছি এখানে। আর মেরাব, তুমি যদি মনে হয় আমি এত দূরে গিয়ে তোমার জন্য এখানে ঝামেলা করার জন্য নিয়ে এসেছি, তাহলে চলে যেতে পারো, তোমাদের কাউকে দরকার নেই আমার। আমার কথা ওরা দুজনে থেমে গেল। এরপর আমরা তিনজনে ভেতরে গেলাম। একটু দূরেই যে দেখি কিছু লোকজনের ভিড়। তারা একটা জায়গায় জড়ো হয়ে কিছু দেখছে। একজন ভিড়ের ভেতর থেকে বলে উঠল, ইস, বাচ্চাটার প্রাণ এইভাবে অকালে ঝরে গেল। আল্লাহ, তোমার কি মনে একটু দয়া মায়া নেই? কথাটা কানে আসতে বুকটা কেঁপে উঠল আমার। তিনজনের সমান তালে ভিড়ের দিকে ছুটে যাই। ভিড় ঠেলে ভেতরে দিয়ে দেখতে পাই একটা বছর পাঁচেক মেয়ের লাশ পড়ে আছে। মেয়েটার বয়স আজানের কাছাকাছি। সন্তান হারানোর যন্ত্রণা কতটা নির্মম সবার কান্না বুঝিয়ে দিচ্ছে আমায়। লাশটার মুখের দিকে তাকিয়ে ভীষণ মায়া হচ্ছিল, কিন্তু আমাকে এখানে দাঁড়িয়ে থাকলে চলবে না, আজানের কাছে যেতে হবে। মিরাজ ভাইয়া আমার কাঁধে হাত রেখে বলল, চলো ডাক্তারের কাছে গিয়ে আজানের কথা জিজ্ঞাসা করি। হ্যাঁ চলো ভাইজান। আমরা সবাই আর একটু সামনে যেতে দেখতে পাই একজন নার্স এগিয়ে আসছে আমাদের দিকে।
উনি যেন আমাকেই খুঁজছিলেন। নার্স আমায় জিজ্ঞাসা করলেন, আপনি মিসেস মাহি তাই না? জি সিস্টার। আমার ছেলে কোথায়, অসুস্থ আছে তো? একদম টেনশন করবেন না, আমার ছেলে এখন পুরোপুরি সুস্থ আছে। She is out of danger. নার্সের কথা শুনে আমি যেন আমার শরীরে আবারও প্রাণ ফিরে পেলাম। ভাইজান আর মেবারের মুখে হাসি ফুটলো। আমি নার্সকে বললাম, আজান কোথায় আছে এখন? আপনি প্লিজ ওর কাছে আমায় নিয়ে যান। জি অবশ্যই, আপনারা চলুন। পথে যেতে যেতে নার্স বলতে লাগলো, আমরা তো আশায় ছেড়েই দিয়েছিলাম, সোমরাজ স্যার এসে ম্যাজিকের মতো সবটা চেঞ্জ করে দিল। লোকে সত্যি বলে ওনার হাতে জাদু আছে। সোমরাজ নামটা শুনে আমি থমকে গেলাম। কি বললেন নার্স? সোমরাজ স্যার? আজানকে যে সুস্থ করে তুলছে তার নাম সোমরাজ? জি। কেন, আপনি চেনেন নাকি তাকে? না, ঠিক আছে, আপনি চলুন। সোমরাজ নামটা শুনে আমার মনের ভেতরটা মোচড় দিয়ে উঠল। এ কি সেই সোম? সোমও মেডিকেলে পড়াশোনা করছে, অনেক আগে হয়তো ডাক্তার হয়েছে, কিন্তু ও এই হাসপাতালে আসবে কি করে? না, আমি বোধহয় একটু বেশি ভাবছি। এক নামে কি দুজন মানুষ থাকতে পারে না এই পৃথিবীতে? কিন্তু এক নামে দুজন ডাক্তার, ব্যাপারটা পুরোপুরি নিজের চোখে পরখ না করে নিশ্চিত হতে পারছি না আমি। কেবিনের সামনে উপস্থিত হতে নার্স আমার ভাইজান আর মেবারকে বাধা দিল, প্লিজ আপনারা পরে যাবেন, এই মুহূর্তে শুধুমাত্র বাচ্চার মাকে ছাড়া কাউকে অ্যালাউ করতে পারবো না আমরা। ওরা থেমে গেল আর আমি গিয়ে কেবিনের ভিতরে ঢুকলাম। ভেতরে গিয়ে দেখতে পাই একজন ডাক্তার পোশাক পরিহিত ব্যক্তি হাঁটুতে ভর দিয়ে আজানের সামনে বসে আছে। আজানকে নিজের চোখের সামনে সুস্থ হতে দেখে মনটা শান্ত হলো। আমাদের উপস্থিতি টের পেয়ে লোকটা উঠে দাঁড়ালো। আমার দিকে ঘুরে তাকাতেই চমকে উঠলাম আমি। অনিচ্ছের সাথে মুখ ফুফ থেকে অস্ফুট স্বরে বেরিয়ে এলো, সোম তুমি? মাহি? আমি সোমকে দেখে যতটা অবাক হচ্ছি, ও আমাকে দেখে যেন তার থেকে বেশি অবাক হয়েছে। প্রথমবারের মতো সোমরাজ আর আজানকে পাশাপাশি দেখে হঠাৎ ভরকে গেলাম আমি। দুজনের মুখশ্রীতে অদ্ভুত রকমের মিল লক্ষ্য করছি। আমি সোমকে জিজ্ঞাসা করি, সোম তুমি এখানে? তুমি এখানে কেন এসেছো? আমি এই হাসপাতালের ডাক্তার, এটা আমার ডিউটির ভেতরে পড়ে। তুমি অবান্তর প্রশ্ন করছো তুমি আমায়? আমি তোমায় জায়গায় অন্য কাউকে দেখলে বেশি খুশি হতাম। প্লিজ চলে যাও এখান থেকে। আমি তো অনেক আগে এর থেকে তোমার জীবন থেকে চলে গেছি, আর কত দূরে সরিয়ে দিবে আমি? আমি মোটেও তোমায় দূরে সরিয়ে দেইনি, তুমি ঠকিয়েছো আমায়, আমার ভালোবাসা নিয়ে ছেলে খেলা করেছো। তুমি আজীবন আমার দোষটাই দেখে গেলে, কখনো নিজের দিকে তাকিয়ে বিচার করলে না। আমার কিছুই বিচার করা নেই। আর দয়া করে আমার ভাইয়ার হাজব্যান্ডের সাথে কোনো ধরনের সিনক্রেট করো না। তোমার হাজব্যান্ড? আমি যতদূর জানি তোমাদের সংসারটা আর নেই। তার মানে তুমি এতদিনও পিছু ছাড়োনি আমার? সব খবর রেখেছো? আমার প্রতি কিসের এত ইন্টারেস্ট বলো তো? তোমার ইন্টারেস্ট নেই আমার প্রতি, এক ফোঁটাও নেই। তুমি জানো নিজের ছেলেটাকে বাবার বাড়িতে এতদিন কাজের লোকের মতো পড়েছিলাম আমি, তারপরও তোমার কথা একটি বারের জন্য মনে হয়নি আমার। তখন চাইলে তোমার কাছে ছুটে যেতে পারতাম আমি, কিন্তু আমি সেটা করিনি। আর কেন করিনি জানো? কারণ আমি তোমায় ঘৃণা করি, তাই তো?
জানি তোমার মনে আমার প্রতি কেবল ঘৃণাই অবশিষ্ট আছে, আর কিছু না। চুপ করবে তুমি? আমার ছেলের কাছে আর ছোট করবে না আমায়। ও বড্ড ছোট, আমাদের কথার অর্থ বোঝার মতো বোধ হয়নি ওর। তুমি জানো না ওকে, ও এখন অর্থ না বুঝলে এই কথাগুলো মনে রেখে পরে ঠিক অর্থ খুঁজে নেবে যখন ও বড় হবে। একটা কথা বলা হয়নি তোমায়। কী কথা? তোমার ছেলে যখন জ্ঞান ফিরে ও আমাকে দেখে বাবা বলে ডেকেছে। মানে? আমার ছেলে তোমায় বাবা ডাকতে যাবে কেন? কি জানি। আচ্ছা, আমায় কি দেখতে তোমার হাজব্যান্ডের মতো মনে হয়? কোন দিক থেকে? রসিকতা করছে আমার সাথে? তোমার সাথে রসিকতা করার সম্পর্ক অনেক আগেই শেষ হয়ে গেছে। বাইরে সবাই দাঁড়িয়ে আছে। তোমার সাথে আর বেশিক্ষণ কথা বলতে চাই না আমি। তবে হ্যাঁ, যেটুকু কৃতজ্ঞতা স্বীকার না করলে নয়, আমার ছেলের জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ। কারো জীবন বাঁচানো বা কেড়ে নেওয়ার ক্ষমতা একমাত্র ঈশ্বরের হাতে। আমাকে ধন্যবাদ দেওয়ার জন্য প্রয়োজন নেই তোমার, তাকে ধন্যবাদ জানাও। আচ্ছা বেশ, তুমি এবার যাও দয়া করে। এত কিসের ভয় তোমার বলো তো আমাদের সম্পর্ক নিয়ে? নাকি নিজের ভাঙা সংসার জোড়া লাগার অপেক্ষায় আছো এখনও? সোমরাজের কথা শুনে মাহি হাসতে লাগলো। সোমরাজ অবাক হয়ে ওকে প্রশ্ন করে, কি হলো হাসার মতো? কি হলো এখানে? তুমি হয়তো জানো না আজ মেবারের বিয়ে। আমি গতকাল ওকে এক প্রকার বিয়ের আসর থেকে তুলে নিয়ে এসেছি। হোয়াট? কি বলছো তুমি এসব? হ্যাঁ সত্যি বলছি। তুমি এত বা কি অবাক হচ্ছ? তোমার তো খুশি হওয়ার কথা। আমার সুখের দরজাটা সারা জীবনের জন্য বন্ধ হতে চলেছে। ঠিক বলছো, আমি আসলেই খুব খুশি। তোমার সাথে এটাই হওয়া উচিত ছিল। অন্যকে অসুখী করতে নিজে সুখী হওয়া যায় না। আজ বুঝলে? হ্যাঁ বুঝলাম। আর আমি আমার নিয়তিকে মেনে নিচ্ছি। আমার আর কিছু কোনো কিছুর জন্য আক্ষেপ নেই। তা তোমার প্রাক্তন হাজব্যান্ড কোথায়? ভদ্রলোকের সাথে একটু কথা আছে আমার। কি কথা? তাকেই এটা বলবো যেন তোমায় ছলাকলায় না ভোলে আর যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা করে নেয়। আমি চাই না তোমার মত আমার মতো তার জীবনটা নষ্ট হোক। তুমি অমানুষই রয়ে গেলে। তোমাকে দেখে আমার আফসোস ছাড়া কিছুই হচ্ছে না আজ। তোমার কি আমায় এতটাই হ্যাংলা মনে হয় যে আমি আমার ডিভোর্সি স্বামীর হাতে পায়ে ধরে তার বিয়ে আটকাতে চাইব? কি জানি, হতেও তো পারে। কার মনে কি আছে কে বলতে পারে। তোমায় যতই দেখছি ততই অবাক হচ্ছি। আজ মনে হচ্ছে তোমায় না পাওয়া আমার জীবনের দুর্ভাগ্য নয়, সৌভাগ্য ছিল। তুমি মেবারের থেকেও নিচে। তোমার কি বলা হয়েছে? তাহলে আমি যেতে পারি। হ্যাঁ যাও না, কে নিষেধ করছে তোমায়? আমি মুখ দেখতে চাই না তোমার। আমাকে প্লিজ আমার ছেলের কাছে থাকতে দাও। এরপর ডাক্তার সোমরাজ কেবিন থেকে বেরিয়ে আসলো। মিরাজ ভেতরে পাঠিয়ে দিল। এরপর মেবারকে নিয়ে বারান্দার দিকে গেল। মেবার সোমরাজকে জিজ্ঞাসা করলো, কী ব্যাপার বলুন তো ডাক্তার সাহেব, আপনি আমায় ভেতরে যেতে দিলেন না কেন? আর এখানেই বা কেন ডেকে নিয়ে এসেছেন? শুনেছি আজ নাকি আপনার বিয়ে মেবার সাহেব। হ্যাঁ, কিন্তু আপনাকে কে বললো এই কথা? এই যে এই বিয়েটা যে ক্যান্সেল করতে হবে আপনাকে। আপনি কিছুতেই নিজের বাচ্চার মাকে রেখে অন্য কাউকে বিয়ে করতে পারবেন না। সিরিয়াসলি?
আপনি একজন ডাক্তার হয়ে আমার পার্সোনাল লাইফের ভেতরে ঢুকে পড়তে পারেন না, আর আপনি মাহির হয়ে কথা বলছেন কেন? কে হন আপনি? আমি যেই হই না কেন একটা কথা বলে দিচ্ছি আপনায়, এই বিয়েটা কিছুতেই করতে দিব না আমি। আপনি শুধু একজনের সাথে সংসার করবেন না, সেটা মাহি। কোন অধিকারে এই কথা বলছেন? আমি মরে গেলেও ওর মতো দুশ্চরিত্রকে নিজের ঘরে তুলব না। অন্য কারোর সামনে নিজের প্রাক্তন স্ত্রীর চরিত্র নিয়ে মন্তব্য করতে লজ্জা করলো না আপনাকে, যাকে কিনা একটা সময় ভালোবাসতেন? হ্যাঁ, ঠিকই বলছেন, একটা সময় আমি মাহিকে খুব ভালোবাসছিলাম, কিন্তু ও অত আমার ভালোবাসার মূল্যটাই দিতে পারলো না। কেন, কি করছে মাহি? কিসের ভিত্তিতে অপরাধের কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন ওকে? যদি কখনো জানতেন আপনার স্ত্রী তার গর্ভে অন্য কারো সন্তান বড় করছেন, তখন আপনি কি করতেন? নিজের স্ত্রীকে ক্ষমা করতে পারতেন? ঠিক বুঝতে পারলাম না আপনার কথা। আপনার স্ত্রী আপনাকে বাদে দিয়ে অন্য কারো সন্তান কেন জন্ম দিতে যাবে? একই প্রশ্ন করে করে আমি মাহিকে জর্জরিত করে ফেলছি, কিন্তু কোনো সদুত্তর দিতে পারিনি। আর কি করেই বা দিবে? ওর মনে যে পাপ বাস করে, ও সত্যি স্বীকার করার মতো সৎসাহস হয়নি কোনোদিন, না কখনো হবে। আপনি কি করে জানলেন আপনার স্ত্রী গর্ভের সন্তান অন্য কারো? একবার একটা রোগ অ্যাক্সিডেন্ট করে আমি দুর গুরুতর জখম হই। সেই দুর্ঘটনা থেকে আমার পিতৃত্বের ক্ষমতা কেড়ে নেয়। আমি অক্ষম বাবা হতে অক্ষম। এখন বলুন, আমার স্ত্রীর গর্ভে সন্তান আসলো কোথা থেকে? যদি বলি আপনার স্ত্রী কখনো প্রেগনেন্ট হয়নি, তখন কি বলবেন আপনি? কি যাতা বলছেন? আমাদের সবার সামনে ওর অপারেশন হয়েছে, এক ডাক্তার ওর অপারেশন করেছে, আর সেই ডাক্তার কি দেখেছেন আপনি? না। সেদিন আপনার স্ত্রীর অপারেশন আমার হাতে হয়েছিল, তবে সেটা কোনো ডেলিভারি অপারেশন ছিল না। আমি আপনার কথা কিছুই বুঝতে পারছি না। যদি কখনো চাইনি এই সত্যটা কখনো সামনে আসুক, কিন্তু আপনার মনে মাহির প্রতি যে ভুল ধারণা সৃষ্টি হয়েছে সেটা ভাঙার জন্য সত্যটা স্বীকার করতেই হবে আমায়। কিসের সত্যি? এরপর ডাক্তার সোমরাজ মেবারকে সমস্ত সত্যিটা খুলে বলল। ডাক্তারের থেকে সবটা শুনে হতভম্ব হয়ে যায় মেবার। মাহির প্রতি এতগুলো দিন ধরে তৈরি হওয়া সন্দেহ আর ঘৃণার দেওয়াল ভেঙ্গে চুরমার হয়ে গেল। মেবার বাড়িতে জানিয়ে দেওয়া হয় ওর পক্ষে নূরজাহানকে আর বিয়ে করা সম্ভব নয়। মেবার যেহেতু নিজে কখনো মাহিকে তালাক দেয়নি, তাই মাহিকে ফিরিয়ে নিয়ে যেতে কোনো আপত্তি রইল না ওর। যে সম্পর্কের সৃষ্টিকর্তা বিধান কর্তৃক স্বীকৃত তা কোনো আদালতে কাগজ ভেঙে ফেলতে পারে না। এই বিশ্বাস নিয়ে মাহি ওর স্বামীর সংসারে ফিরে যায়। মাহির মনে মেবারের জন্য পাহাড় সমান অভিমান থাকলেও ও মেবারের ক্ষমা প্রার্থনাকে স্বীকার করে ওর সংসারে ফিরে যায়। নিজের স্বামীর থেকে দূরে থাকা একটা একজন মেয়ের জন্য কতটা যন্ত্রণা আর অসম্মান মাহি এই কয়েক বছরে নিজের বা সংসার থেকে বুঝতে পেরেছে। মেবারের বাড়ি মাহি আর মেবার রাতের বেলা ওদের ঘরে শুয়ে আছে। ওদের দুজনের মাঝখানে আজান ঘুমিয়েছে। মেবার মাহিকে প্রশ্ন করলো, মাহি, আমার উপর তোমার আর কোনো অভিমান নেই তো? যদি থাকে আমি কখনো ফিরে আসতাম তোমার সংসারে, সেটা অবশ্য ঠিক, কিন্তু আরও একজন যে আছে যার উপরে তোমার পাহাড় সমান অভিমান, যাকে তুমি ঘৃণা করো এখনও, কারণ সে একদিন ধর্মের দোহাই দিয়ে তোমায় ছেড়ে দিয়েছিল। তুমি কার কথা বলছো মেবার? তোমার কি মনে হয় কার কথা বলছি আমি? সোমরাজ তোমায় কি বলেছে আমায় বলো। সত্যি শুনতে চাও? পরে অনুশোচনা করবে না তো? ওর জন্য অনুশোচনার প্রশ্নই আসে না। অনুশোচনা বা অভিমান মানুষ নিজের ভালোবাসার মানুষকে জন্য করতে পারে, যাকে ঘৃণা করে তার জন্য নয়। আমি সোমরাজকে নিজের জীবনের থেকে অনেক আগেই ছুটি দিয়ে দিছি, যেদিন ধর্মের দোহাই দিয়ে ও আমায় বিয়ে করতে অস্বীকার করেছিল। আমার জীবনে ওর কোনো অস্তিত্ব থাকুক সেটা আমি চাই না, কখনো না। তুমি যে চাইলেও সেটা পারবে না। আমাদের দুজনের জীবনে ওই ব্যক্তিটার সাথে অদ্ভুতভাবে জড়িয়ে আছে মাহি, তোমার সেটা জানা দরকার। কি জানা বাকি আছে এখন? মনে পড়ে তোমার সময়ের আগে অপারেশন করানো হয়েছিল, তারপর আজানের জন্ম। হ্যাঁ, এতে সোমরাজের কি ভূমিকা থাকতে পারে? তুমি কখনো প্রেগনেন্টই ছিলে না মাহি, তোমার পেটে একটা টিউমার হয়েছিল, আর যেটাকে আমরা সবাই প্রেগনেন্সির লক্ষণ ভেবে ভুল করছিলাম। মেবারের কথা শুনে মাহি চমকে উঠল। এরপর হতবাক দৃষ্টিতে মেবারের প্রশ্ন করে, তাহলে আজান? আজানকে জন্ম আমি দিয়েছি। তুমি একদম মিথ্যাচার করার চেষ্টা করবে না আমার সাথে। আমি কেন মিথ্যে বলবো তোমায়? যখন তোমার টিউমারের রিপোর্ট সোমরাজের হাতে আসে, উনি ইচ্ছে করে সমস্তটা লুকিয়ে ফেলেন। কাকতালীয়ভাবে ওনার স্ত্রী তখনও দ্বিতীয়বারের মতো অন্তঃসত্ত্বা ছিলেন। প্রথম মেয়ে সন্তান, পরে একটা ছেলে সন্তানের জন্ম দিয়েছিলেন ওনার স্ত্রী। সোমরাজ শুধু তোমার কথা ভেবে, তুমি এত বড় একটা আঘাত মেনে নিতে পারবে না ভেবে নিজের স্ত্রীর সদ্যজাত সন্তানকে কোলে তুলে দেন তোমার কোলে। অপারেশন পরে যখন জ্ঞান ফেরে তখন তুমি চোখ মেলে আজানকে দেখতে পেলে আর ওকেই নিজের সন্তান হিসেবে বুকে টেনে নিলে। আজান তোমার সন্তান নয় মাহি, আজান সোমরাজের সন্তান। যে মানুষটাকে তুমি সব থেকে বেশি ঘৃণা করো, ওর এই ত্যাগ আমরা কখনো ভুলতে পারবো না, কখনো না। মেবারের মুখে সমস্ত বর্ণনা শুনে মাহি নিজের চোখের পানি ধরে রাখতে পারল না। ওর অশ্রুজলের সাথে সোমরাজের প্রতি জন্ম নেওয়া সকল ঘৃণা, রাগ, অভিমান ধুয়ে মুছে সাফ হয়ে গেল। আট আজ থেকে আট বছর আগে কোনো এক নির্জন পার্কে মাহি সোমরাজের জন্য অপেক্ষা করছে। একটু পরে সোমরাজ একটা গিফট নিয়ে মাহির কাছে আসলো। গিফট পেপার খুলে দেখতে পায় ভেতরে একটা সুন্দর একটা কাঠের ছোট কুড়ে ঘর। মাহি হেসে সোমরাজকে বলে, এই ঘরটা তোমার আর আমার, ঠিক এরকম একটা সত্যিকারের ঘরে আমরা দুজনে থাকবো, সাথে আমাদের সন্তান। সোম, তুমি কখনো ছেড়ে যাবে না তো আমায়? না না, যাবো না। কথা দাও আমার বাচ্চার বাবা হবে তুমি। সোম মাহির হাত ধরে বলে, কথা দিলাম, আমার বাচ্চা সারা জীবন তোমায় মা বলে রাখবে। এবার খুশি তো? খুব খুশি। মাহি সোমরাজের কাঁধে নিজের মাথাটা রাখলো। ওদের কুড়ে ঘরটা ভুলবশত একজন পথিক পায়ের নিচে পড়ে দুমড়ে মুচড়ে যায়, কেউ লক্ষ্য করলো না সেটা। সমাপ্ত কুড়ে ঘর। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.